আলুর চিপস তৈরি করে স্বাবলম্বী হয়েছেন জয়পুরহাটের আক্কেলপুরের শ্রীকৃষ্ণপুর গ্রামের কয়েকশো পরিবার। প্রায় চল্লিশ বছর ধরে তারা চিপস তৈরি করে আসছেন। কাজের ফাঁকে আলুর চিপস তৈরি করে সংসারে আর্থিক সচ্ছলতা আনতে ভূমিকা পালন করছেন এখানকার নারীরা। মাঘ থেকে শুরু করে চৈত্র পর্যন্ত তিন মাস চিপস তৈরিতে ব্যস্ত থাকে এসব পরিবারের লোকজন। নারীরা সংসারের সব কাজের ফাঁকে এই ব্যবসা করে সংসারের অভাব দূর করেছেন। সরেজমিনে শ্রীকৃষ্ণপুর গ্রামে গিয়ে কয়েকশো পরিবারের নারী পুরুষরা আলুর চিপস তৈরির কাজে ব্যস্ত সময় কাটাতে দেখা গেছে। কেউ আলু সেদ্ধ করছেন, কেউ আলু কাটছেন, আবার কেউ কাটা আলুর পাপড়গুলো রোদে শুকানোর জন্য বস্তার উপর বিছিয়ে দিচ্ছেন। এক মণ চিপস তৈরি করতে পাঁচ মণ আলুর প্রয়োজন হয়। আলুর দাম ও আনুষঙ্গিক খরচসহ এক মণ চিপস বানাতে প্রায় দুই হাজার টাকা খরচ হয়, যা বিক্রি হয় চার হাজার টাকায়। আর এজন্য সময় লাগে দুদিনের মতো। স্থানীয়রা জানান, এই এলাকার চিপসের অনেক জনপ্রিয়তা আছে। স্থানীয় চাহিদা মিটিয়ে সারা বছর আলুর চিপস ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হয়। চিপস তৈরিতে পরিশ্রম হলেও বাজার ভালো থাকায় লোকসানের মুখ দেখা হয়নি আজ পর্যন্ত। অন্যদিকে যাদের পুঁজি বেশি, তারা বেশি করে আলু কিনে চিপস সংরক্ষণ করেন। শ্রীকৃষ্ণপুর গ্রামের চিপস ব্যবসায়ী রফিকুল ইসলাম বলেন, এক মণ চিপস বিক্রি করে দেড় থেকে দুই হাজার টাকার মতো লাভ হয়। যদি কেউ আলুর চিপস তৈরির ব্যবসার জন্য ঋণ নিতে চায়, তাহলে কৃষি অফিস থেকে সর্বাত্মক সহযোগিতা করা হবে।